জয় পিতা মাতা প্রেমানন্দে হরি বল। বাবা হরচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্য বামা প্রেমানন্দে হরি হরি বল। গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। সকল হরি ভক্ত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি বল
শ্রী শ্রী গুরুচাঁদ চরিত তিনি কি করিলেন? পাঁচশো সাতষট্টি পৃষ্ঠা চতুর্থ দিনের পাঠ। চিরতরে মিট গেল এদেশ ছাড়িয়া, শ্রদ্ধায় অঞ্জলি দিল পরেতে লিখিয়া। শ্রীহরির মন্দির তবে হইল পতন, খুলনা জেলায় নম শূদ্র সম্মিলন। এই মিট ওড়াকান্দিতে চলে গেল নিজ দেশে,
নিজে দেশে চলে গেল।
যে শ্রদ্ধা জানাইয়া ঠাকুরকে চিঠি লিখল। তারপরে ঠাকুর গুরুচাঁদ নমশূদ্র সম্মিলন করল খুলনা জেলায়।
প্রথম।
খুলনা জেলায় ওই সভার সভাপতি ছিলেন স্বয়ং আমাদের ঠাকুর গুরুচাঁদ, সভাপতিত্ব করেছে। খুলনা হইতে গৃহে ফিরে দয়াময়, পদ্মবিলা দাঙ্গা হলো সামান্য কথায়। এই যে পদ্মবিলার যে দাঙ্গার কথা বলেছিলাম, সামান্য একটু কথা নিয়ে এই হিন্দু মুসলিম মারামারি হয়েছিল। ওই তখনই ঠাকুর বলেছিল, তোদের বেঁচে থেকে লাভ কি, তোদের মরে যাওয়া ভালো, বেঁচে থেকে তোরা করবি না, তোদের যা কই তা তো তোরা করিস না। তোদের বলি শিক্ষায় শিক্ষিত হতে, উচ্চ বর্ণের লোক যারা আছে তাদের সঙ্গে ই করতে, তোরা তার কিছু করবি না, তোরা আমি যা বলবো তা তোরা করবি।
হুম।
ওই জন্য এই কথা নমশূদ্রদের বলেছে তখনকার সময়।
তুমি নড়লে এটা নড়বে।
যথা ধর্ম তথা জয় প্রভু দিল বীর, ধর্ম যুদ্ধে জয়ী হলো নমশূদ্র বীর।
আরে মাথা জায়গা।
হরি বল হরি বল।
ওই যুদ্ধে নমশূদ্রদের জয় হলো। ঠিক আছে, ঠাকুরের কথা। দাঙ্গা মন্দ অতিশয় প্রভু ডাকি বলে, ভাই ভাই এক হও এক ভাবে চলে।
হুম,
যে দাঙ্গা করা
দরকার নেই,
এটা সঠিক নয়, তোমরা ভাই ভাই এক হয়ে চলো।
এক হয়ে যাও।
গোপালগঞ্জেতে এলো লাট মহাদয়, স্বজাতি হইয়া প্রভু মানপত্র দেয়। কলিকাতা বসে পড়ে প্রমথ রঞ্জন, বিলাত পাঠাতে তারে প্রভু করে মন। এই বিলাত বিলাতে যখন প্রমথরঞ্জনকে পাঠাতে, এই যে গুরুচাঁদ ঠাকুর শুধু মনে করিনি, এই বিলাতে পাঠানোর ইচ্ছা স্বয়ং ঠাকুরের হরি ঠাকুরের ছিল। কিন্তু এক জায়গায় গুরুচাঁদ ঠাকুর বলে গেছে যে এই যে প্রমথরঞ্জনকে আমি বিলেতে পাঠাচ্ছি, এটা আমার ইচ্ছা কথা নয়, এটা আমি আমার পিতৃদেবের ইচ্ছা পূরণ করছি। তার মানে হরি ঠাকুরের ইচ্ছা ছিল যে আমার বংশের কেউ একজন সুশিক্ষায় শিক্ষিত হয়ে, হ্যাঁ, এই যে নমশূদ্র জাতি, এদের কর্ণধর হোক।
ইচ্ছে ছিল একটা।
তখন এই প্রমথরঞ্জনের কথা ঠাকুর মনে ভেবেছিল, আর গুরুচাঁদ ঠাকুর সেইটাকে রূপ দিয়েছে। মুখ ফুটে নাহি বলে বিবাদের ভয়ে, কমলাকান্তের কাছে সেই কথা কয়। কিন্তু কে কি করবে, কে কি ভাববে, হ্যাঁ, কারণ তখন তো নেই কেউ। শশীভূষণ ওরা মারা গেছে, সুধান্য কুমারও তখন জীবিত ছিল। প্রমথরঞ্জন যখন বিলেত যায় তখন সুধান্য কুমার জীবিত ছিল। সুধান্য কুমার তোর কাকা, ঠিক আছে, কিন্তু সুধান্য কুমার হ্যাঁ জয় এ সমস্ত কিছু কোনো কথা বলছিল না প্রমথ বিলেত যাওয়া নিয়ে। তখন গুরুচাঁদ ঠাকুর এই সুধান্য কুমারকে ডেকে জিজ্ঞেস করেছিল, ও সুধান্য, তোমার কি মত? তুমি তো হ্যাঁ ও কিছু বলো না, না ও কিছু বলো না, এই যে প্রমথরঞ্জনকে বিলেত পাঠাবো তা তোমার মতামত তো কিছু বলো না।
আচ্ছা,
এটা সুধান্য কুমারকে গুরুচাঁদ ঠাকুর ডেকে বলেছিল।
তথাপি প্রস্তাব হলে পরে কিছু বাধা, মেজবাবু কহিলেন কথা আধা আধা। মেজবাবু মানে সুধান্য, আধা আধা হবে, হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, ও মানে ও কেমন একটা ডিলা ডিলা ভাবে কথা বলেছে না।
সুধন্য মেজ, মেজ আদা সুধন্য মেজ শক্তভাবে নয়।
প্রভুর যতেক ভক্ত মতুয়া উপাধি, প্রভুর কর্মেতে তারা বাধ্য নিরবধি। এখন এ তো স্বাভাবিক কথা, ঠাকুরের ভক্ত আমরা, আমরা যারা ঠাকুরের ভক্ত, গুরুচাঁদ ঠাকুর আমাদের কাছে ভগবান, তাই না?
হুম ভগবান। হুম
তা ভগবানের মুখের বাণী আমরা না মেনে কি আমরা অন্য কারোর মুখের কথা মানব?
হরিবল।
উচিত নয়,
তাই এখানে কি লিখছে? এখানে লিখছে প্রভুর যতেক ভক্ত মতুয়া উপাধি, প্রভুর কর্মেতে তারা বাধ্য নিরবধি।
সবাই বাজে
তা ঠাকুর যে কাজ করবে সেই কাজেই যে কথা বলবো তাতেই তো আমরা বাধ্য।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
ওরা কান্দি এসে তারা সব কথা শোনে, মন্ত্রণা করিল সবে বসে একই স্থানে। ঠাকুরের সব কথা শোনার পরে যত নমশূদ্র আছে তারা সবাই ওড়াকান্দি বসে এক জায়গায় একটা মিটিং করল।
হ্যাঁ
মিটিং করে কি করলো? বিলাতে যত ব্যয় তাহারা যুগাবে, প্রভুর চরণে সবে তখনই জানাবে। যে এই প্রমথ রঞ্জনকে বিলেত পাঠাতে হলে যত অর্থ, এই অর্থ আমরা সকল মতুয়ারা মিলে যোগাব। সুধান্য কুমার তখন কথা না বলার কারণ ছিল, অত টাকা কোথাতে পাবে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন এইখানে একটা কথা আছে। এইখানে কথা যেমন এই সেদিনকে বলছিলাম যে স্বয়ং ধনের মালিক যে, তার কি করে ধনের অভাব হয়?
হুম
কারণ আমাদের যে শান্তি মাতা, তিনি ক্ষীরোদবাসিনী শ্রী লক্ষ্মী,
হুম
আর যিনি আমাদের বাবা হরিচাঁদ ঠাকুর, তিনি হচ্ছেন সেই ক্ষীরোদীশ্বর নারায়ণ, ক্ষীরোদের পতি।
নারায়ণ। হুম
তাহলে ধনের মালিক হচ্ছে লক্ষ্মী, আর তার স্বামী ক্ষীরোদীশ্বর।
হ্যাঁ
এদের কি করে অর্থের অভাব হয়? কারণ ধনের মালিক তো লক্ষ্মী, লক্ষ্মীর আবার ধনের অভাব কিসের?
এই তো।
কিন্তু সুধা ওই প্রমথরঞ্জনকে বিলেত পাঠানোর জন্য এই দাঁড়ে দাঁড়ে অর্থ মানতে হবে কেন?
হুম হুম
তার কারণ আছে।
কারণ তো একটা আছেই।
হ্যাঁ, তাহলে মতুয়ারা কি বলছে?
আমরা জোগাবো,
যে প্রমথরঞ্জনকে বিলেত পাঠাতে গেলে যত অর্থ প্রয়োজন হয় সব অর্থ আমরা দেব, মতুয়ারা যোগাবো।
আমরা জোগাবো।
প্রভুর চরণে সবে তখনই জানাবে। ভক্তের পরীক্ষা করে নিজে চক্রধর বলে টাকা দিতে হবে চোদ্দটি হাজার। কি বলছিলাম এক্ষুনি, যে তাদের তো ধনের অভাব নেই, কিন্তু এই প্রমথরঞ্জনকে বিলেত পাঠানোর জন্য ভক্তদের কাছে কেন টাকা চায়?
চোদ্দ হাজার লাগবে।
হ্যাঁ, তাহলে এখানে কি বলছে? ভক্তের মন বোঝার জন্য কি লিখছে? ভক্তের পরীক্ষা করে নিজে চক্রধর বলে টাকা দিতে হবে চোদ্দটি হাজার। গোপাল দাঁড়াইয়া বলে কর জোর, গোপাল দাঁড়াইয়া বলে জোর করি পানি, সব টাকা আমি দিব ওহে গুণমণি।
হরি বল, হরি বল।
এখন ওই সবার ভিতর গোপাল ছিল। তখন গোপাল উঠে দাঁড়ায় কি বলল যে ঠাকুর সব টাকা আমি।
আমি দেবো,
সব মতুয়ারা বলে মোরা অংশীদার, বিলাতে পাঠাতে চিন্তা নাহি কর আর। কারণ এই বিলাতে প্রমথ রঞ্জনকে পাঠাতে আর কোনো চিন্তা করতে হবে না, যেহেতু গোপাল বলেছে যে চোদ্দ হাজার টাকা, এই চোদ্দ হাজার টাকা আমি দেব।
চিন্তা নাই, আমি দেবো।
কিন্তু ওই সময় আরো যারা মতুয়ারা ওখানে ছিল তারাও বলছে যে এই কাজের অংশীদার আমরাও হব। তাহলে এত অর্থ যখন চতুর্দিক দিয়ে আসছে তখন প্রমথ রঞ্জনকে বিলেতে পাঠাতে আর কোনো চিন্তা নাই। তাই বলতে সব মতুয়ারা বলে মোরা অংশীদার, বিলাতে পাঠাতে চিন্তা নাই কর আর। কিন্তু আমার একটা ভাই দুঃখ লাগে, এই বইটই পড়ে টড়ে যা একটা ভিতরে আঘাত লাগে এখানে, যে এই যে গোপাল সাধু যার নিজস্ব সর্বধন সবকিছু আগে আগে এই আমাদের ঠাকুরের পদে নিবেদন করে দিল। আজকে এই গোপালের যে ভূমিকা, এই ভূমিকা যদি না থাকতো তাহলে এই নীলামৃত ছাপা বা এই যে প্রমথরঞ্জনের বিলেত যাত্রা, এগুলো খুব কঠিন হয়ে যেত।
বুঝলেন? হ্যাঁ, সে তো স্বাভাবিক।
হ্যাঁ, কি হেন কথা গোপাল বলেছিল যখন গুরুচাঁদ ঠাকুরে গোপাল বলেছিল যে এই চোদ্দ হাজার টাকা আমি দেব, তখন গুরুচাঁদ ঠাকুর গোপালকে বলেছিলেন, গোপাল তুমি কি বলছো, ভেবে চিন্তে কথা কও, এই চোদ্দ হাজার টাকা কিন্তু মামুলি ব্যাপার না।
হুম।
তুমি যে চোদ্দ হাজার টাকা দিবা, তাহলে আমার যদি দিয়ে দাও চোদ্দ হাজার টাকা, তোমার তো ছেলে বউ আছে, তুমি তাদের খাওয়াবা।
হুম।
তখন কোন জায়গার মন হলে গোপাল এই কথা বলতে পারে যে আমার কি, আমার তো কিচ্ছু নাই, প্রয়োজনে আমার এই ধন সম্পত্তি যা আছে বিক্রি করে সব মিলিয়ে যদি তোমার চোদ্দ হাজার টাকা দিতে হয় আমি তোমাকে তাই দেব। বলে তুই যদি ওই সব বেচে কিনে চোদ্দ হাজার টাকা আমারে দিস, তোর পরে যারা আছে তোর বউ চলমা এই আত্মীয় স্বজন পরিজন তারা খাবি কি? তোর ধন আমার দিবি কেন? তখন গোপাল বলেছিল, বাবা এই যে ধন এ তো আমার না বাবা, ধনের মালিক লক্ষ্মী, তুমি তার স্বামী, তোমার ঘরের ধন তুমি আমাকে দিয়েছো, কিন্তু যে ধন তুমি আমাকে দিয়েছো সেই ধনের পাহারাদার মাত্র আমি।
হরি বল হরি বল
আমি যদি দিয়ে থাকি আমার কিছু দিচ্ছি না, তোমার ধন তোমাকে দিচ্ছি। কোন জায়গার ভক্তের কথা, কোন জায়গায় এটা? এই জন্যই গোপাল সাধু।
তোমার ধন তোমাকে দিয়ে,
কিন্তু সেই গোপাল সাধুর
হুম।
তোমার ধন তোমাকে দিয়ে
একটা মন্দির ঠাকুরনগর, আমাদের এই ভারতবর্ষের ভিতর ঠাকুরনগর বড় তীর্থস্থান, সেইখানে নেই। শুনেছি নাকি একটু বেদি মতো করেছে। তাহলে দুঃখ কোন জায়গায় লাগে দাদা?
হুম। যার কৃপায় প্রমথ বিলাত গেছে,
ব্যারিস্টারি পাস করে
ব্যারিস্টারি পাস করে আসছে, যার করুণায়
আগে যাও, টাইম হয়ে যাবে।
না,
তার একটা মূর্তি নাই ওখানে।
তার কোথাও উল্লেখ নেই।
বিলাতে চলিয়া গেল প্রমথ রঞ্জন, সুধান্য কুমার পরে তেজিল জীবন।
হরি বল
হ্যাঁ।
তাহলে যখন প্রমথ রঞ্জন বিলেত চলে গেল, তার কিছু পরেই সুধান্য কুমার দেহ ত্যাগ করল।
হুম।
সব কর্মচারী প্রভু আত্মতত্ত্বে রয়, দিবারাত্রি হরি কথা কৃষ্ণ কথা কয়। এই সুধান্য কুমার চলে যাওয়ার পরে সমস্ত যাবতীয় যা কাজবাজ সব গুরুচাঁদ ঠাকুর ত্যাগ করে দিয়ে শুধু হরি কথা আর কৃষ্ণ কথায় মগ্ন থাকে। তাই এখানে বলছে সব কর্মচারী প্রভু আত্মতত্ত্বে রয়, দিবারাত্রি হরি কথা কৃষ্ণ কথা কয়। প্রমথ রঞ্জন দেশে ফিরিয়া আসিল, কলিকাতা হাইকোর্টে ব্যবসা করিল।
স্বয়ং সতী সত্যভামা জগৎ জননী জীবনীলা সাঙ্গ করি চলিলেন তিনি। তার মানে গুরুচাঁদ ঠাকুরের আগে মাতা সত্যভামা দেহত্যাগ করেছে। হ্যাঁ, কিন্তু একটা মজার ব্যাপার, এর আগেও কিন্তু গুরুচাঁদ থাকতে চায়নি।
আচ্ছা। হরি।
কারণ গুরুদাস গুরুচাঁদ ঠাকুর যখন তারও নিজের দেশে টান পড়ে গেছে, কারণ উনি বলছিলেন যে আমার আর এই স্থানে ভালো লাগছে না, কারণ আমি শ্মশানবাসী। কারণ ওই উনি গুরুচাঁদ, উনি তো মহেশ্বর, তা মহেশ্বর তো ওই শ্মশানবাসী, যেখানে সেখান থাকে।
হ্যাঁ ঠিক। হ্যাঁ।
এই সুখ ওনার আর ভালো লাগছে না। কোন সুখ? এখানে এসে যে ধনে উনি ধনী হয়েছে, যে ধন সম্পত্তি উনি পেয়েছেন, সেই ধন সম্পত্তি ওনার কাছে তুচ্ছ। কি বলছে? এখানে এসে আমার ধনের অভাব নাই, যে ধন আমি পেয়েছি তা আমার কাছে ছাই। ছাই মানে কিছু পোড়ায় ফেললে যেমন ছাই হয়ে যায়, তার কোনো মূল্য নেই, তা ওনার কাছে এই ধনের কোনো মূল্য নেই।
হুম।
কিন্তু উনি যে ধন দিয়ে যে ধন নিতে চেয়েছিল, সে ধন কিন্তু ওনার ধন উনি দিয়ে গেছে, কিন্তু পরিবর্তে যে ধন উনি পেতে চেয়েছিল সেই ধন আমরা দিতে পারি নাই। আর তার দরুন গুরুচাঁদ ঠাকুর এই বুকে হাত দিয়ে তার চলে গেল দুঃখে, যে কাদের জন্য কি করলাম, কিন্তু এ উদ্ধার। তাই আমরা এখনো অনেক নমশূদ্র হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে তা চিনি আছে না? রাস্তা দিয়ে ডাঙ্কা বাজাইয়ে নিশান নিয়ে নাম কীর্তন করতে করতে যখন যান, তখন আপনাদের কাছে যারা জিজ্ঞেস করে তারা কারা? নমশূদ্র। তারা কি জিজ্ঞেস করে? ও ভাই, ওয়াদে যাচ্ছ, তোমরা ওটা কি হাতে নেছো, ওটা বাজাচ্ছ কেন, তোমাকে কোন ভগবান?
হ্যাঁ, নমশূদ্র ঠিক।
প্রশ্ন করে না?
হুম।
তাহলে বোঝেন, এই নমশূদ্র জাতিকে বাঁচানোর জন্য হরি গুরুচাঁদ ঠাকুর কি করেছিল আর তারা তার কি প্রতিদান দিচ্ছে।
অনেক আছে সল্টলেকে, অনেক বাবু বাড়ি আছে, ওরা চেনে না, ওরা জানে না।
প্রমথ রঞ্জন করে শুভ পরিণয়, হেন কালে বঙ্গদেশে নির্বাচন হয়। মানে সত্যভামা মাতা যাওয়ার পরে প্রমথ রঞ্জন বিয়ে করে।
হেন কালে বঙ্গদেশে নির্বাচন হয়, পরিষদে সভ্য হলো প্রমথরঞ্জন। ইচ্ছা করে করে যেতে প্রভু নিজ নিকেতন। তখন যখন এই প্রমথরঞ্জন ভোটে দাঁড়ায় নির্বাচিত হলো, তখন গুরুচাঁদ ঠাকুরের নিজ দেশে যেতে মন হলো। তাই এখানে কি বলছে? পরিষদে সভ্য হলো প্রমথরঞ্জন, ইচ্ছা করে যেতে প্রভু নিজ নিকেতন। তাহলে নিজ নিকেতন কোথায়?
নিজের দেশ।
ক্ষীরোদে। পিতামহ পদে নিষ্ঠা প্রমথ রাখিল, আশীর্বাদ ছলে প্রভু তারে শক্তি দিল। পিতামহকে
গুরুচাঁদ ঠাকুর,
প্রমথরঞ্জনের বাবা হচ্ছে শশীভূষণ, তাহলে শশীভূষণের বাবা গুরুচাঁদ ঠাকুর, তাহলে পিতামহ, তাহলে পিতামহর প্রতি নিষ্ঠা ভক্তি প্রমথ রঞ্জন রেখেছে, তার জন্য ঠাকুর আশীর্বাদ ছলে প্রভু তারে শক্তি দিল।
শশীভূষণ, পিতামহ,
ঠাকুর তাকে শক্তি দিল। কে দিল? গুরুচাঁদ।
দাদা।
আসন সাজাইয়ে প্রভু বসন্ত আসিল, আসন সাজাইয়ে ঋতু বসন আসিল, বসন না বসন্তই আসিল, পূর্ণচন্দ্র গুরুচন্দ্র অস্ত চলে গেল। এই পর্যন্ত আজকের এই অধ্যায় শেষ হলো যে তিনি কি করিলেন। হরিবল হরিবল।